Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
RG Kar কাণ্ড নিয়ে যখন সমগ্র দেশ জুড়ে শিক্ষক, ডাক্তার, শিল্পীরা প্রতিবাদে উত্তাল, সেই সময় পিছিয়ে নেই দক্ষিণ শহরতলির চিকিৎসকরাও। আজ budgebudge বিধানসভার অন্তর্গত পিকে হাই স্কুলের সামনে থেকে budgebudge বিড়লাপুর ও পূজালি শাখার ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সমস্ত চিকিৎসকরা ছাড়াও শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, এছাড়াও আম জনতা পায়ে পা মিলিয়ে এগিয়ে চলল দীর্ঘ পথ। ধিক্কার মিছিল হয় budgebudge পোকপাড়ি থেকে চড়িয়াল মোড় পর্যন্ত। চিকিৎসক থেকে শিক্ষক সর্বস্তরের মানুষের একটাই দাবি, we want justice.
এবং যেখানে বারবার দেখছি যে কর্তৃপক্ষের কিছু টালবাহানা, হাসপাতালের প্রাক্তন সুপার সন্দীপ ঘোষের টালবাহানা, এদের জিজ্ঞাসাবাদ চলছে। পরবর্তী পর্যায়ে আমরা ধীরে ধীরে জানতে পারবো সমস্ত মিডিয়াতে। তো আজকে সেই উপলক্ষে আমাদের পদযাত্রা, সেই ডাক্তার দিদির মৃত্যু এবং ধর্ষণের তদন্ত চাই এবং সেই তদন্তকারীর উল্লেখযোগ্য শাস্তি চাই। সেই জন্য আজকের এই পদযাত্রা, সবাই মিলে আওয়াজ তুলুন, we want, we want, we want.
যে মিছিলের আহ্বান সেটা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন তার budgebudge, বিড়লাপুর এবং পূজালির যে শাখা রয়েছে সেই শাখার তরফ থেকে এই মিছিলের আয়োজন করা হয়েছে। কিন্তু এটা মনে করার কোনো কারণ নেই যে শুধুমাত্র ডাক্তারবাবুদের মিছিল এটা। এই মিছিলে শিক্ষক শিক্ষিকা রয়েছেন, এই মিছিলে ছাত্র যুবরা রয়েছেন, এই মিছিলে সমাজের সর্বস্তরের মানুষ রয়েছেন।
আগে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে নারকীয় ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমরা সবাই আজকে পথে নেমেছি। আমাদের একটাই দাবি, সমস্ত মানুষের দাবি যে যারা যারা এই অপরাধে আছেন তাদের কঠিন থেকে কঠিনতম যেন শাস্তি হয় এবং এমন একটা সুন্দর পরিবেশ তৈরি হয় যাতে মানুষ আগামী দিনে আর এইরকম ঘটনা ঘটাতে ভাবারও যেন মানে অবকাশ না পায়। নমস্কার।
গত নয়ই আগস্টে যে আমাদের ডাক্তার মেয়েকে যেভাবে রেপ করা হয়েছে এবং তার খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমরা দলমত নির্বিশেষে এই আন্দোলন করছি। আমার মনে হয় শুধু এই জন্য নয়, এটা এটাও এটাও একটা ব্যাপার, ভবিষ্যতে ভবিষ্যতে যেন কোনো হাসপাতালে এবং কোনো জায়গায়, শুধু হাসপাতাল কেন, কোনো জায়গায় নারীরা যেন সমস্ত তাদের সম্মান নিয়ে কাজ করতে পারে, রাত্রিবেলা নারীরা বেরোবে না, এরকম যেন ঘটনা না হয়, তার প্রতিবাদেও আমাদের এই এই মিছিল। কিন্তু সমস্ত মহিলাদের নিরাপত্তার কথা ভেবেই আমাদের এই মিছিল।
জানাচ্ছি আমাদের এই মিছিলে অংশগ্রহণ করার জন্য।
যে দুষ্কর্ম হয়েছে এটা মুখে ভাষার প্রকাশ করা নেই। আমরা চাই যে
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।